আমরা জন্মের পরের থেকেই শুরু করে জীবন শেষ হওয়া পর্যন্ত, জন্ম মৃত্যু পর্যন্ত কিছু লোককে অনেক কষ্টের মধ্যে দেখতে পাই। তারা হলো তার চোখ বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার কারণে স্কুলে ছাত্রদের সাথে মিশতে পারে না, রাস্তাঘাটে চলতে পারে না, কালো চশমা পরে চলতে হয়, সামাজিকভাবে নানাবিধ সমস্যার মধ্যে থাকে। এটাকে বলে বাঁকা চোখ বা ট্যারা চোখ বা স্কুইন্ট, বা আর একটা নাম স্ট্রাবিসমাস। এই রোগটি হলে অনেকের ধারণা, গ্রামের মানুষ বলে লক্ষ্মী ট্যারা, এটায় হাত দিলে তার ভাগ্য পরিবর্তিত হয়ে যাবে, অর্থাৎ ভাগ্যে তার দোষ হতে পারে। সেই কারণে অনেকেই চিকিৎসা করে না। জন্মের পরে কি কি কারণে জন্মগত ত্রুটি থাকতে পারে, মাসেলগুলো উইক থাকার কারণে চোখ হয় ডাইনে না হয় বামে, কানের দিকে বা নাকের দিকে বেঁকে যায়, অথবা উপরে নিচেও হতে পারে, হাইপারট্রপিয়া বা হাইপোট্রপিয়া। আর কনভার্জেন্ট স্কুইন্ট বা ডাইভার্জেন্ট স্কুইন্ট, অর্থাৎ চোখের নাকের দিকে আসলে হয় কনভার্জেন্ট, আর ডাইভার্জেন্ট হল কানের দিকে চলে গেলে। এটা হলো মাসেলের উপরে, চারটি মাসেল আছে ইম্পর্টেন্ট, সেই মাসেলগুলোর উইকনেস বা স্ট্রেংথের উপরে এটা নির্ভর করে। আমরা জন্মগত এটা হতে পারে, আঘাতজনিত হতে পারে। আবার একটা কারণে হয়, সেটাও সবাইকে বলে রাখি যে আপনারা স্কুলে গিয়ে যাওয়ার সময় বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই চোখ পরীক্ষা করবেন। চোখ পরীক্ষা না করলে আমরা লক্ষ্য করেছি যে যদি কারো জন্মগতভাবে দুই চোখে দুই রকম পাওয়ার থাকে, একটা দিয়ে ভালো দেখছে আর একটাতে হয়তো তার +3 লাগে, ওই পাওয়ারটি না নেওয়ার কারণে ওই চোখটি 5 বছর পরে পরীক্ষা করলে 5 বছরের মধ্যে চশমা দিলে ভালো হয়ে যাবে, কিন্তু সে যেহেতু পরীক্ষা করাচ্ছে না, আলটিমেটলি ওই চোখটি অন্ধ হয়ে যেতে পারে। অন্ধ শুধু নয়, ওই চোখে দেখবে না, লেজি I হয়ে যাবে। যেমন বলি অ্যাম্বলায়োপিয়া, আরেকটা হলো লেজি I, অলস চোখ, ওই চোখ বাঁকা হয়ে যায়। তাহলে ওই চোখে পরে অপারেশন করলেও ওই চোখে দেখা যাবে না, হয়তো কসমেটিক ভালো করা যাবে। আর যাদের দুই চোখেই সমান দেখে, অর্থাৎ ভিশন 6/6 কিন্তু বাঁকা চোখ, সেটা মাসেলের কারণে, সেই কারণে আমরা একটা অপারেশন করি। সেই অপারেশনের মাধ্যমে প্রতিটি মানুষ সুস্থ হয়ে যেতে পারে এবং দৃষ্টিশক্তিও ভালো হয়। যাদের দীর্ঘদিন ধরে এই ধরনের বাঁকা চোখ আছে, আমি 55 বছর বয়সের লোককেও অপারেশন করেছি, আবার 12 বছরের বাচ্চাকেও করেছি। আমি যে কথাটি বলতে চাই, এই অপারেশন কেন করা দরকার? যারা বিসিএস পরীক্ষা দেবেন, যারা কিছুদিন পরে বিয়ে করবেন, এদের কিন্তু সংসার টিকিয়ে রাখার জন্য হলেও আপনার এই বাঁকা চোখকে চিকিৎসা করা দরকার এবং অপারেশন করলে সম্পূর্ণ ভালো হয়ে যায়। এটা এমন একটা রোগ যে চোখে কখনো অন্ধত্ব হয় না। চোখের অপারেশনের পরে সে সামাজিকভাবে নিজেকে যেমন উন্নত করতে পারে, চাকরি ক্ষেত্রে সে উন্নতি করতে পারে, এমনকি ছেলে মেয়ের কাছেও তার নিজের অবস্থানকে উন্নত করতে পারে। সে কখনো ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না। তাই যারা জানেন না, এটা লক্ষ্মী ট্যারা নয়, আপনারা চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেন। পরামর্শ নিয়ে অপারেশনের ব্যবস্থা হতে পারে। চারটে ভাগ আছে, চারটে ও বলি আমরা। প্রথমে আমরা চশমা দিয়ে ভালো হয় কিনা দেখি, তারপরে আমরা অর্থোপটিক্স, এটা হলো একটা এক্সারসাইজ, উপর নিচ ডাইনে বামে এক্সারসাইজ করা হয়, চোখটাকে ঘোরানোর ব্যবস্থা করে মাসেলটাকে স্ট্রং করা যায় কিনা। আর একটা করি আমরা অপটিক্যাল অর্থোপটিক্স, আরও একটা জিনিস আছে অপারেশন। সেই অপারেশনটা হলো, সেই ও দিয়ে আমরা কি করি, অপারেশন হলে ওই সুস্থ হয়ে যায় সম্পূর্ণ, 7-8 দিন হয়তো তার একটু কষ্ট হয়। অপারেশন কিন্তু 2 ঘন্টার পরেই চলে যেতে পারবে। যখন অপারেশন হবে করতে লাগে 20 থেকে 40 মিনিট, তারপরে সুস্থ হয়ে বাড়ি চলে যায় এবং 7 দিন পরে এসে একটু দেখালেই সম্পূর্ণ সুস্থভাবে স্বাভাবিক কাজকর্ম করতে পারে। তো আমি মনে করি যে আপনারা যারা বাঁকা চোখের অধিকারী তারা দুশ্চিন্তা করবেন না, বয়স যাই হোক না কেন যে কোনো সময় বাঁকা চোখের অপারেশন করলে আপনি সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারবেন, ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন।